কক্সবাজার যেয়ে শুধু সমুদ্র দেখলেই হবে, কত সুন্দর সুন্দর জায়গা আছে, কত মজার মজার খাবার আছে, সব কিছুই তো দেখতে হবে, খেতে হবে। সমুদ্রে অনেক ঝাপাঝাপি করার পরে যখন প্রচুর ক্ষুধা লেগেছিল তখন আমরা চলে গিয়েছিলাম কক্সবাজারের ঐতিহ্যবাহী পৌষি রেস্টুরেন্টে। আর এটা যেহেতু এখন কলাতলির কাছে চলে এসেছে, তো আজকে আমরা এই শাখাতেই গিয়েছি। এই পৌষি রেস্টুরেন্টে খেতে গেলে সাধারণত অনেক লাইন ধরে থাকার পরে টেবিল পাওয়া যায়, কিন্তু আমরা সেদিন যেহেতু লাঞ্চ করতে অনেক দেরিতে গিয়েছিলাম, তাই আমরা যেয়ে মোটামুটি ফাঁকাই পেয়েছি। আর এই তো সবাই মিলে একসাথে বসে গিয়েছি। আমরা প্রায় 20 জনের একটা গ্রুপ গিয়েছিলাম, মানে আমাদের ফুল ফ্যামিলি গিয়েছিলাম। সারাটা রাত জার্নি করে কক্সবাজার এসেছি নারায়ণগঞ্জ থেকে। তারপরে আবার সকাল থেকে বিচে গোসল করেছি, সুইমিং করেছি। তারপরে আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম যে খাবার অর্ডার করার পরে আমরা একদম বসে থাকতে পারছিলাম না, এত বেশি ক্ষুধা লেগে গিয়েছিল। তো ওদের বলার পরে ওরা তাড়াতাড়ি আমাদের খাবারটা সার্ভ করছিল। আর এই তো একটা একটা করে সব কিছু দিয়ে গিয়েছে। এখানে আমাদের অর্ধেক খাচ্ছিল হচ্ছে মোরগ পোলাও, আর আমরা বাকি অর্ধেক খাবো ভাত, মাছ এগুলো। আমার কাছে তো কোথাও ঘুরতে যাওয়ার পরে ওই জেলার লোকাল খাবারগুলাই বেশি ভালো লাগে। আমার এই পোলাও মুরগি একদমই পছন্দ না, তাই আমরা চেষ্টা করেছি কক্সবাজারের লোকাল খাবারগুলো অর্ডার করার। এর মধ্যে ছিল এটা ভর্তা ভাজির প্লেটার। এখানে কিছু কিছু ভর্তা অনেক বেশি মজা ছিল। আমরা তো ভর্তা ভাজির প্লেটারের সাথে কোরাল মাছ অর্ডার করেছিলাম, লইটা ফ্রাই অর্ডার করেছিলাম, ডাল অর্ডার করেছিলাম। আর এগুলো জাস্ট একটা অমৃত মনে হয়েছে। সারাদিন পরে যখন খেতে বসেছি, খাবারগুলোর টেস্ট এত ভালো ছিল যে বলার বাহিরে। আমার কাছে তো লইটা ফ্রাইটা অনেক বেশি ভালো লেগেছে, একদম ক্রিস্পি হয়েছে। আমি অনেকবার কক্সবাজার গিয়েছি, কিন্তু আমি এই প্রথমেই লইটা ফ্রাই খেয়েছি, কারণ আমার কাছে মনে হতো যদি আমি লইটা ফ্রাই খেতে না পারি এর জন্য কখনো অর্ডার করতাম না। কিন্তু এইবার খাওয়ার পরে অনেক ভালো লেগেছে। আর এই কোরাল মাছটা দিয়ে আমি অনেক মজা করে ভাত খেয়েছি। যেই জেলায় ঘুরতে যাই না কেন আমার কাছে ওই জেলার খাবারগুলাই বেশি ভালো লাগে, মানে লোকাল খাবার যেগুলো। আমরা তো এই পৌষি রেস্টুরেন্টে একদম তৃপ্তি সহকারে সবাই মিলে মজা করে ভাত খেয়েছি। দেন আমরা বের হয়ে চিন্তা করছিলাম হোটেলে চলে যাব না কোথাও ঘুরতে যাব। কক্সবাজারের ট্রেন স্টেশন উদ্বোধন হওয়ার পর থেকে আমাদের এখনও যাওয়া হয়নি, তাই চিন্তা করলাম আমরা এখন ট্রেন স্টেশনেই যাব, আর সেখানে যদি পাই আমাদের ফিরতি টিকিটটা কাটবো ঢাকার উদ্দেশ্যে, আর না পেলে দেন ঘুরে চলে আসবো। আমাদের ডলফিন মোড় থেকে 15-20 মিনিট সময় লেগেছে কক্সবাজার রেল স্টেশন আসার জন্য। এই তো এসেই মনটা একদম ভরে গিয়েছে, এত সুন্দর একটা রেল স্টেশন। আমাদের কমলাপুর রেল স্টেশনও এত সুন্দর, এত বড় না। আমি এই প্রথমে এই স্টেশনে এসেছি আর এসে আমার মনটা অনেক ভালো হয়ে গিয়েছে। তারপর আমরা ভিতরে গিয়েছিলাম টিকিট কাটার জন্য, কিন্তু আমাদের ভাগ্যটা ভালো ছিল না, আমরা কোনো টিকিটই পাইনি। আমরা যাওয়ার সময় কোনো টিকিট পাইনি, কক্সবাজার থেকে ঢাকা আসার জন্য কোনো টিকিট পাইনি। দেন আর কি করার, আমরা সবাই ওখানে একটু ঘোরাঘুরি করছিলাম।
রেল স্টেশনটা অনেক বেশি সুন্দর। তো আমরা দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, সবাই ছবি তুলছিলাম।
আসলে
আমি কনফিউজড হয়ে গিয়েছিলাম, আমার কাছে মনে হচ্ছিল এটা বাংলাদেশের কোনো রেল স্টেশন হতে পারে না, এটা হয়তো বা বাহিরের দেশের রেল স্টেশন।
কিন্তু না,
এটা আমাদের বাংলাদেশের কক্সবাজার রেল স্টেশন। আর ইনশাল্লাহ এরপরের ট্যুর আমি কক্সবাজার তো ট্রেন দিয়েই যাব, এটা আমি আপনাদের ভাইয়ার সাথে চুক্তি করেই ফেলেছি। তো আমার তো ভীষণ ভালো লাগছিল। তো আমরা প্রায় অনেকক্ষণ সময় কাটিয়েছি রেল লাইনে, দেন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা করেছি। তো যাই হোক, কেমন লাগছে আমার ভিডিওটা? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার দিতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর জন্য।
তাহলে।
আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।